আমাদের পশ্চিমবঙ্গে কি বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেল? আপাতত এই রকমই একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত বিধানসভা নির্বাচন হতে মাস ছয়েকের মতো সময় বাকি আছে। এইদিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, নির্বাচন কমিশনও চরমতম ব্যস্ত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। এরই মাঝে নভেম্বর মাসেই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণকারী সংস্থাগুলির সঙ্গে বৈঠক করতে চলেছে নির্বাচন কমিশন। আয়কর দপ্তর থেকে শুরু করে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট অথবা কাস্টমস বিভাগ, রাজ্য পুলিশের অধীনস্থ স্পেশাল টাস্ক ফোর্স সহ একাধিক অপরাধ নিয়ন্ত্রণকারী সংস্থাগুলির সঙ্গে বিশেষ বৈঠক করছে নির্বাচন কমিশন। আমরা জানি যে বিধানসভা বা লোকসভা নির্বাচনের দিনক্ষণ যখনই ঘোষণা হয়ে যায়, অর্থাৎ নির্বাচনী বিধি যখনই লাগু হয়, তখন রাজ্য বা কেন্দ্রীয় সরকারের সমস্ত অধীনস্থ সংস্থাগুলি নির্বাচন কমিশনের আওতার মধ্যে চলে আসে। সেটা সাধারণ প্রশাসন থেকে পুলিশ প্রশাসন, C B I, E D, income tax department সব কিছুই। নির্বাচনের সঙ্গে সংযুক্তপূর্ণ কোনো ঘটনা বা অপরাধ যখন সংঘটিত হয়, তখন তা রিপোর্ট আকারে পেশ করা হয় নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন সেগুলি যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করে। এখন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার আবহ চলছে এই বাংলায়, পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। এই নির্বাচনের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো অপরাধমূলক কাজ হচ্ছে কিনা, সেটা আর্থিক লেনদেন থেকে শুরু করে অস্ত্র কারবার অথবা যাই হোক না কেন, একাধিক অপরাধমূলক কাজ এবং সেই কাজ নির্বাচনের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে কিনা তা একরকম খোঁজ খবর নিয়ে রাখতে চাইছে কমিশন। এবং নির্বাচনের সময় এই কাজটি তাদের পক্ষে অনেকটাই সুবিধা হবে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। যদিও এত আগে থেকে নির্বাচন কমিশন রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থাগুলির সঙ্গে এইভাবে বৈঠক করার খবর কিন্তু আগে আমরা কখনো শুনিনি। এবারে দু হাজার ছাব্বিশ সালে ভোট হলেও দু হাজার পঁচিশ সালের এই নভেম্বর মাসেই কিন্তু রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বাইশটি সংস্থার সঙ্গে বিশেষ বৈঠক করতে চাইছে কমিশন। বিশেষজ্ঞ মহলের মতে যে এই যে বিশেষ বৈঠক করতে চাইছে কমিশন, তার উদ্দেশ্যই হলো বিধানসভা নির্বাচন স্বচ্ছ করার জন্যই এই ধরনের পদক্ষেপ। এই সমস্ত সংস্থাগুলির উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করে রাখা মানেই নির্বাচনের সময়কালে সব দিকে নজর রাখা সুবিধা হবে কমিশনের। বিশেষ করে নির্বাচনের সঙ্গে সংযুক্ত থাকে এই রকম কোনো অপরাধমূলক কাজের গতি প্রকৃতির দিকে বিশেষভাবে নজর রাখতে চাইছে কমিশন। স্বাভাবিকভাবেই আমরা মনে করছি একই দিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আর এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হওয়ার পরপরই বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে যাবার প্রায় সময় হয়ে যাবে। তার আগে থেকেই এক জোরালো উদ্যোগ বা পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গের জন্য এবং আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হয়। সকলকে অনুরোধ করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। নমস্কার।